আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিও দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি নওগাঁ জেলার সাপাহারে। সাপাহারে দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু বিশাল একটি আমের বহর দেখতে পাচ্ছেন আপনারা। প্রত্যেকটা যেসব যানবাহন রয়েছে প্রত্যেকটা যানবাহনে কিন্তু প্রচুর আম কিন্তু দেখতে পাচ্ছেন অলরেডি নিয়ে আসা হয়েছে জিরো পয়েন্টে বিক্রি করার জন্য। এগুলো আমের জাত হচ্ছে খিরসাপাতি, ল্যাংড়া। এগুলো জাতের আমি কিন্তু মূলত এখন বর্তমানে এই সাপাহারে বাজারে কিন্তু উঠছে প্রচুর, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাড়ি প্রতি। যদি আপনাদের আমরা দেখানোর চেষ্টা করছি, এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু, এটা কি নাম ভাই? এটা ন্যাংড়া, ন্যাংড়া, ন্যাংড়া জাতের আম দেখতে পাচ্ছেন প্রচুর। এটা সাইজ একটু বড় দেখতেছি অন্যগুলোর থেকে। তবে এছাড়াও আর কি কি আম আসছে ভাই বাজারে?
গোপালভোগ, খিরসিয়া, খিরসিয়া
গোপালভোগ, খিসরা। দাম কিরকম যাচ্ছে বাজারে?
2400, 2500, 3000।
2400, 2500, 3000। আচ্ছা, তাতে আমরা একটু কত কেজিতে মন নিচ্ছে ভাই? 50, 50, 52। দর্শক, 50-52 কেজিতে মন নেওয়ার কারণটা কি ভাই? 50 কেজি নেওয়ার কারণটা কি মূলত?
ছোট বড় সব মিশাতে হরালে ওজন
আমরা যেটা জানলাম যে এর আগে একটা নিউজে দেখলাম যে বেশি নেওয়ার কারণ হচ্ছে আমটা একটু কমে যায়, ওজন কমে যায় বাইরে বাড়াতে বাড়াতে,
ছোট সাইজ। এটা বাড়তি, এটা অতিরিক্ত বেশি না আছে এটা। এখন আমের তো কোনো খুদ নাই, অযথা বেশি, অযথা বেশি।
তাই না? অযথা বেশি না?
এটা
আচ্ছা আচ্ছা, তো এবারে বাজার কীরকম মনে হচ্ছে?
বাজার মোটামুটি ভালো,
মোটামুটি ভালো না? আম কম আছে এবারে। দর্শক, এবারে কিন্তু আমের আমদানি কম কিন্তু বাজার বেশি। এটাই স্বাভাবিক যে আমদানি কম হলে বাজার বেশি হয়, এটা আমরা আগে থেকে জেনে এসেছি। তবে যদি এখানে আম যদি আরও যদি বেশি উৎপাদন হতো তাহলে হয়তো দেখা যাচ্ছে যে আমের দাম কিন্তু আরও কমতো। আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মূলত আমগুলি কিন্তু মূলত এই যে
কত দূর ঠিক করে বলেন বেচা।
আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন সাপাহারে যে পরিমাণ আমের আমদানি রয়েছে। কি আম ভাই এগুলো? ন্যাংড়া।
দর্শক দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে একটা আমের গাড়িতে চড়ে আছি। আজকে আমরা এখানে জানানোর চেষ্টা করব, এটা নেংড়া আম না? আচ্ছা, দাম কিরকম, মানে বাজার কিরকম যাচ্ছে এখন?
2500 থেকে 3000,
2500 থেকে 3000। এখন দাম আপনাকে কত বলতেছে এখন?
2300 2400।
2300 2400। তাতে কি এবারে আমের বাজার কি মনে হচ্ছে, কম না বেশি?
আলহামদুলিল্লাহ বাজার বেশি, কিন্তু ফলন উৎপাদন কম,
উৎপাদন কম, ফলন কম। ফলন কম হওয়ার কারণ কি?
খরা বৃষ্টি
বৃষ্টি নাই এজন্য। দর্শক দেখতে পাচ্ছিলেন আমরা জানার চেষ্টা করছিলাম, দাম ভালো আছে কিন্তু ফলন না থাকার কারণে এবার দাম মনে হয় বেশি, ফলন কম হওয়ার কারণে দামটা বেশি। তো সব জায়গাতে আমরা দেখে আসতেছি।